অফিসের গেট থেকে মাথা নিচু করে বেরিয়ে পড়ে সৌরিশ। বেশ কিছুটা হাঁটতে হাঁটতে বাসস্ট্যান্ডের কাছে এসে দাঁড়ালো সে। মুখটা কালো হয়ে আছে তার। কলকাতায় আজ অদ্ভুত পচা কুমোট গরম, বিন্দু বিন্দু ঘাম জমেছে কপালে। পকেট থেকে রুমালটা বের করতে গিয়ে দেখল সেটা ডেস্কেই ভুলে চলে এসেছে। সে অস্ফুটে বলে ওঠে, ধুর, আজকের দিনটাই বেকার। পায়ের কাছে থাকা পাথরটাকে জুতো দিয়ে মেরে সরিয়ে দিল সে। এই মুহূর্তে শুধু অফিসের ব্যাগটা না, নিজের হাত পাগুলোকেও যেন বোঝা মনে হচ্ছে তার। হঠাৎ পাশে একজনের ডাকে সম্বিত ফেরে, এই সৌরিশ, একা একা দাঁড়িয়ে কি বকছ? পাশে তাকিয়ে সৌরিশ দেখে তারই অফিস কলিগ অরুণ। মনে মনে সে বলল, ওই এলো। হ্যাঁ, কিছু বললে? না মানে কিছু না। তা যাচ্ছ কই? অফিস যখন শেষ আর কোথায় যাব বলো? বাড়িই যাচ্ছি, বাসের জন্য ওয়েট করছি। এ হে হে হে, মনে হয় তোমার মাথা গরম হয়ে আছে। অবশ্য এটাই স্বাভাবিক, আজকে বস যেভাবে। থাক না অরুণদা, ওসব এখন আর ভালো লাগছে না। না না, সেই তো বলছি, তুমি কত কষ্ট করে এতগুলো দিন ধরে ফাইলটা রেডি করলে, আর শেষে কিনা কাজটা প্রিয়মকে দিয়ে দেওয়া হলো। কি আর করা যাবে। আচ্ছা আসি অরুণদা, বাস এসে গেছে। উঠে পড়ল সৌরিশ। অরুণের কথাগুলো কানে এসে বিঁধছিল। শরীরটা বড্ড ক্লান্ত লাগছে। আজকের মতো খারাপ দিন তার জীবনে কমই এসেছে। সেই সকাল থেকে শুরু হয়েছে। আজকের রাতটা কাটলে বাঁচবে সে। প্রথমে সকাল সকাল বাস মিস করেছিল সে। লগ ইন করতে লেট হওয়ার জন্য কতগুলো কথা শুনতে হলো প্রজেক্ট ম্যানেজারের কাছে।
তার মধ্যে গত মাসে যে নতুন ফোনটা সে কিনেছিল, তার মাসিক কিস্তি এখনো জমা দেওয়া হয়নি, স্যালারিটা ঢোকেনি এখনো। সেটা বলতে গেলে বস বলে ওঠে, কি এমন রাজকার্য করছো সবাই যে মাইনে একটু লেট হলেই চলে আসো কেবিনে? আর তুমি, তোমার সাথে তো বিশেষ কথা আছে। তখনও সৌরিশ জানত না বোসদের যে ফাইলটা সে এত দিন ধরে তৈরি করছে রাত জেগে, সেটা এইভাবে অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। সে তো সব রিসার্চ করে রীতিমতো পড়াশোনা করে রিপোর্টটা তৈরি করেছিল। কোথায় যে ভুল হলো কিছুই বুঝতে পারছিল না। শুধু বস তাকে পরিষ্কারভাবে জানিয়ে দিল সে নাকি ইনক্যাপেবল, রিপোর্টে কি সব মেজর মিস্টেক করেছে, এই কাজটা আর তাকে দেওয়া যাবে না। অলরেডি সময় অনেক নষ্ট হয়েছে। যদিও তারপরের কথাগুলো আর যেন কানে ঢুকছিল না সৌরিশের। এই ফাইলটা পাশ হয়ে গেলে তার প্রমোশনের একটা চান্স ছিল, সেটাও গেল। মাঝে মাঝে মনে হয় সব সমস্যা যেন তারই জীবনে। কন্ডাক্টর হেঁকে উঠল, কি দাদা নামবেন না নাকি? বাস থেকে নেমে পড়ল সৌরিশ। ফোনটা খুলে হোয়াটসঅ্যাপ চেক করতে গিয়ে দেখল ঈশিতার মেসেজ, সারাদিন কোথায় থাকো? তোমার কি মনে হয় না এই সম্পর্কের প্রতিও তোমার একটা দায়িত্ব আছে? এমনিতেও বাড়িতে বিয়ের জন্য চাপ দিচ্ছে, এরকম করলে সত্যিই তোমার সাথে আমার থাকা পসিবল না। দাঁতে দাঁত লেগে এলো সৌরিশের। রাস্তা পার হতে হবে। দূর থেকে লরিগুলো আসছে। সৌরিশের মনে হলো এক মুহূর্তে নিজের জীবনটা শেষ করে দিই, কিন্তু হঠাৎ ঘেউ ঘেউ শব্দে পিছে ফিরে তাকালো। একটা নেড়ি কুকুর তৃষ্ণার্তভাবে পাড়ার জলের কলটার সামনে দাঁড়িয়ে জিভ বের করে বারবার মুখ দিয়ে কলটা খোলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। আজ গরমটা খুব বেশি। চেষ্টা করতে করতে মাঝে মাঝে হাঁপিয়ে উঠছে। হঠাৎ সৌরিশ ডাকে কুকুরটাকে, আয় কালু, এদিকে আয়, আয় আয় আয়। কুকুরটা সৌরিশের দিকে অসহায়ভাবে তাকালো। সৌরিশ সেদিকে এগিয়ে গেল, বলল, দাঁড়া। তারপর কলটা খুলে দিল। ছপাত করে জলের ধারা নেমে এলো কুকুরটার জিভে। প্রাণ ভরে সারমেয়টা জল খেল। তার মুখের প্রশান্তিটা দেখে হঠাৎ করেই তার ক্লান্ত মুখের ওপর সারা দিন পর শিশুর মতো অমলিন হাসি ফুটে উঠল। সারাদিনের কষ্ট ভুলে গেল সে। হঠাৎ এক মুহূর্তে মনে হলো, কি করতে যাচ্ছিলাম আমি? না লড়েই হেরে যাচ্ছিলাম। সত্যিই তো, এই বিশাল পৃথিবীতে নিজেকে যতই তুচ্ছ মনে হোক, কোথাও হয়তো কেউ তার একটু সাহায্যের জন্য অপেক্ষা করছে। প্রত্যেকটি প্রাণী ক্ষুদ্র ব্যাকটেরিয়া থেকে ডাইনোসরের মতো বৃহৎ প্রাণী, সবার জীবনেই হয়তো কিছু কিছু চ্যালেঞ্জ থাকে, আর জীবনের সার্থকতা সেখানেই যখন সেই সব চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া যায়। হয়তো কারোর কাছে আমরা ইউজলেস বা অর্থহীন, কিন্তু কোনো ক্ষুদ্র প্রাণী যার তোমাকে দরকার, তার জন্য তুমি হয়তো গোটা পৃথিবী সমান গুরুত্বপূর্ণ।